রাধে রাধে বন্ধুরা, সবার প্রথমে সকালটা আজকে অন্যরকমভাবে শুরু করলাম। তো বন্ধুরা, সবার প্রথমে জানাই welcome back to my channel S.m vlog। আর সকালে শুরুটা একদম কৃষ্ণ নাম দিয়েই শুরু হলো। কেন বলো তো? আমি কিন্তু এখন মায়াপুরের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হলো মায়াপুর যাওয়া হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি। আর মায়াপুরে এসে এত ভালো লাগে আমার, তাই তোমাদেরকে আজকে মায়াপুরের ভ্রমণটা ঘুরে দেখাচ্ছি। তো চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মায়াপুর দর্শন যতবার করি বন্ধুরা, একদম মন ভরে না। মনে হয় মায়াপুরে থেকে যাই, ভগবানের সাথে স্বয়ং গোবিন্দের সাথে সারাটা দিন কাটাই। কিন্তু উপায় নেই, সংসার ধর্ম আছে তো, সেখানেও তো পালন করতে হবে। তো চলো নিমাইয়ের জন্মস্থান তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর যারা এই ভিডিওটা দেখছো দয়া করে একটা কমেন্ট করে যাও, রাধে রাধে।
তো বন্ধুরা দেখো, ফেরিঘাটে চলে এলাম। এখান থেকে আমরা লঞ্চে করে বা নৌকো করে মায়াপুরের দিকে কিন্তু চলে যাব। তো দেখো ঘাটটা আমরা পার হচ্ছি আর পৌঁছেও গেছি। চারিপাশে কিন্তু অনেক দোকান বসেছে। তোমরা যারা যাওনি তাদের জন্যই বলছি যে এই দোকানগুলো কিন্তু প্রতিনিয়ত এখানে বসে। মায়াপুরে ইস্কনে ঢুকে গেলাম। এবার দেখো চারিপাশটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। মিউজিয়ামটা বাইরে থেকেই দেখিয়ে দিলাম, ভেতরে তো মোবাইল নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, তাই ভেতরের দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাইরের দৃশ্যগুলো শেয়ার করছি। প্রথমত ইস্কনে গিয়ে আমরা চারিপাশটা একটু ঘুরে সবার প্রথমে টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নেব। খাওয়ার টিকিট, যেটা ভোগের টিকিট হয়, সবার সাধ্য মতন খেতে পারো, 40 টাকা, 60 টাকা, 80 টাকা, যেটা তোমাদের ইচ্ছে সেটা তোমরা নিয়ে খেতে পারো। তো আমরাও তাড়াতাড়ি করে টিকিটটা কেটে নিলাম। খাওয়ার সময় তোমার 1টা থেকে শুরু, 12টা 1টা থেকে। তো আমরা এই ফাঁকে একটা টোটো রিজার্ভ করে চলে গেলাম মায়াপুর দর্শনে। তো 500 টাকা দিয়ে একটা টোটো রিজার্ভ করে নিলাম। আর মায়াপুরে যত মন্দির আছে সেই সব মন্দিরগুলোকে আমাদের সুন্দর করে দর্শন করালো। তো অনেক মন্দির আছে যেগুলো মন্দিরে মোবাইল নিয়ে যেতে বারণ, তো সেই সব মন্দিরে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। যারা যাওনি তারা গেলে অনেক মন্দির দেখতে পাবে।
আর যারা গেছো তাদের তো কিছু বলার নেই। মায়াপুরটা এমনই একটা তীর্থস্থান যে একবার না শতবার গেলেও মন ভরবে না। দেখো এখানে গৌরনিতাই যখন ঢোল বাজাতো তখন কিন্তু ফাটিয়ে দিয়েছিল এই মন্দিরেই। তো অনেক অনেক কাহিনী আছে যেগুলো আমি হয়তো বেশিরভাগ জানি না। যারা মায়াপুরে নিয়ত যায় তারা হয়তো বলতে পারবে। আর এই যে দেখো, এই নদীতে কিন্তু প্রচুর মাছ আছে। তো চারিপাশটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের কিন্তু প্রায় খাবারের সময়টা কিন্তু এগিয়ে আসছে। আর ভোগের সময় তো না গেলে সেটা আমাদের হবে না। তাই তাড়াহুড়ো করে মন্দিরগুলো সুন্দর করে দর্শন করে প্রায় একটার মধ্যেই কিন্তু ভোগ প্রসাদ নিতে আমরা চলে যাব। তো মায়াপুরে এতবার গেছি, মানে এই ভিডিওটা আমি তোমাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করলাম। এর আগে খুব তাড়াহুড়োর মধ্যে গিয়েছি বা অনেক গ্যাঞ্জামে গিয়েছি, সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। আগের ভিডিওগুলো দেখতে পারো, বাট এই ভিডিওতে খুব শান্তিভাবে ঘুরেছি, কারণ কেউ ছিল না, একাই গিয়েছিলাম। তো পুরো মন্দিরটা দেখো, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।